Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের এই পর্বে জীবন মুখোপাধ্যায় লেখা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন, সহমরণ প্রথা কী? এর উত্তর লিখবে, মৃত স্বামীর জ্বলন্ত চিতায় সদ্য বিধবাকে জীবন্ত অবস্থায় দগ্ধ করা। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? এর উত্তর লিখবে, লুই ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে কিছু আদর্শবাদী তরুণ হিন্দু ধর্ম ও সমাজের উপর সকল শ্রদ্ধা হারিয়ে পাশ্চাত্যের অন্ধ অনুকরণের মাধ্যমে দেশে এক চরমপন্থী মতাদর্শ প্রচার করতে থাকে। তারুণ্যের তেজে উদ্দীপ্ত এই আন্দোলনের ফলে হিন্দু ধর্ম ও সমাজের ভিত কেঁপে ওঠে। এই গোষ্ঠী নব্যবঙ্গ গোষ্ঠী নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো, কত সালে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে কলকাতায় তার বন্ধু ও অনুগামীদের নিয়ে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন দেখো, ব্রাহ্ম ধর্মের অনুষ্ঠান পদ্ধতি গ্রন্থের লেখক কে? এর উত্তর লিখবে, ব্রাহ্ম ধর্মের অনুষ্ঠান পদ্ধতি গ্রন্থের লেখক দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন দেখো, সাধারণ ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, 1878 খ্রিস্টাব্দের 15ই মে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন দেখো, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন দেখো, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? এর উত্তর লিখবে, বাংলায় 19 শতককে নবজাগরণের শতক বলা হয়। পরের প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? এর উত্তর লিখবে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন দেখো, লালন ফকিরের গান প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এর উত্তর লিখবে, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় লালন ফকিরের গান প্রথম প্রকাশিত হয়। দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর লেখো, যার মান 2। প্রশ্ন 1 নম্বর, প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? এর উত্তর লিখবে, প্রাচ্যবিদ্যার অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন বড়লাট Warren Hastings, Horace Wilson, Holt Mackenzie, Henry Prinsep প্রমুখ। এরা মনে করতেন আরবি, ফার্সি ও সংস্কৃত ভাষা এবং প্রাচ্যবিদ্যার চর্চায় ভারতের শিক্ষাক্ষেত্রে প্রচলিত থাকা উচিত। এই গোষ্ঠী প্রাচ্যবাদী নামে পরিচিত। অন্যদিকে প্রাচ্যবাদীর বিপক্ষে আরেকটি গোষ্ঠী ছিল, যারা মনে করতেন যে ইংরাজি ভাষার মাধ্যমে পাশ্চাত্য বিদ্যার চর্চায় ভারতের পক্ষে মঙ্গলজনক। এরা পাশ্চাত্যবাদী নামে পরিচিত। Charles Grant, Thomas Babington Macaulay, Trevelyan প্রমুখ এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন। পরের প্রশ্ন দেখো, চার্লস উডের ডেসপ্যাচ কি? এর উত্তর লিখবে, 1830 খ্রিস্টাব্দের পর থেকে সরকারি ও বেসরকারি উদ্যোগে বহু স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাঠ্যক্রম ও পঠন রীতির মধ্যে কোনো সামঞ্জস্য ছিল না। 1854 খ্রিস্টাব্দের 19শে জুলাই বোর্ড অব কন্ট্রোলের সভাপতি চার্লস উড একটি শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা প্রকাশ করে। এই নির্দেশনামাকে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মাগনাকার্টা বলা হয়। এই নির্দেশনামার উপর ভিত্তি করেই মূলত আধুনিক ভারতের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে। এই নির্দেশনামায় দেশের বিভিন্ন স্থানে আরও প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং কলেজ প্রতিষ্ঠা, একটি শিক্ষা বিভাগ ও প্রেসিডেন্সি শহরগুলিতে তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপন, নারী শিক্ষার প্রসার, সাধারণ শিক্ষার মাধ্যম হিসাবে মাতৃভাষার ব্যবহার এবং শিক্ষক শিখন ও মেধাবৃত্তির দান প্রভৃতির কথা বলা হয়। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।